বুঝতেছেন না ব্যাপারটা।
আপনি দূরে যাই কথা বলেন, কি গায়ে শরীরের ভিতরে
এই ভাই, আপনি ব্যাপারটা বুঝতেছেন না, আমার এই আধারটা কেটে নেন না প্লিজ ভাই।
আপনি আপনি এদিকে আসেন।
ভাই আপনি অনুরোধ করে কই ভাই, ভাই আপনি অনুরোধ করে কই ভাই।
এই আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
রেডি? ওরে মোর আল্লাহ, এত সুন্দর লাকড়ি, ভাত রাঁধতে পারি না মুই। এ লাকড়ি কি দাউর বাবা, দাউর নাই একটাও। এই ভাত রাঁধতে পারি না মুই আল্লাহ, খালি এতগুলো এতগুলো লাকড়ি, হ্যাঁ এতগুলো দাউর গুলো লইয়াই যাই। এই দাউর দিয়ে রানমু, মুই রাঁধতে পারি না
এই দাউড স্যার, দাউড স্যার, দাউড স্যার, কুড়ে ঘরে চলো, আমার কুড়ে ঘরে চল, তো মেলাটা করতে কুড়ে ঘরে নাও না ভাই
ভাই। কে ভাই? না ভাই না, ভাই আমি
এই
প্লিজ।
কই
ভাই,
এই চুপ, আপনি চুপ
ভাই,
এই কি হয়েছে?
ভাই মুই আইছি করে
ভাই।
আপনার সমস্যা কি?
আমি কুড়ে ঘরে নিয়ে যাবো ভাই, আপনি তো বাগ দেবেন হাতে, আমি কুড়ে ঘরে নিয়ে যাবো।
হ্যাঁ,
ওকে একলা বাসি আর একলা ছেড়ে দেবো না, ওই কুড়ে ঘরে নিয়ে একটু সময় কাটা ছেড়ে দিতেছি, আপনিও নন যাই, সমস্যা নাই। এই
এই মেয়ে, আপনার কি মাথা ঠিক আছে নাকি?
এই এই চুপ করে থাকেন, আমার দুজনকে একটু সময় দাও।
হাট।
ভাই, দেখেন মোর লাগে কেমন হরে,
এই
না না, আমার খড়ি যাওয়া তুমি নিয়ে গেছো না, আমি
এমন হরেন কামে, হ্যাঁ এমন হরেন কে?
এই আপনার মাথা ঠিক আছে?
আমি মুই
এই
এই মেয়ে আপনি যান
লাকড়ি নেই, মুলা মুই
এই, আপনার
ভাই।
দাঁত
ভাই আমার
আপনি
হইতে।
মাথা খারাপ আছে ভাই, আমি তুই এই ভাই,
এই এই এইটাকে, এই লোককে,
আরে আরে মুই চিনি নে, এটা কিরা?
তুই এখান থেকে যা ভাই। এ ভাই
হ্যাঁ,
মুই আইছি তোকে দাঁত দাঁত হইতে বুঝছেন।
এই খড়ি আমাকে চেনেন না, বাগানের মালিক আমি, আমাকে চেনেন না।
আপনি তাই ওর সাথে এরকম করতেছেন কেন?
ভাই ভাই প্লিজ ভাই, তুই যা ভাই, আমার মাথাটা নষ্ট করে দিস এই ভাই, এই ভাই, এই ভাই, তোর ভাই হাতে ভাই ধরে কই ভাই, তুই ক্যামেরাটা নিয়ে যা ভাই।
এই এই আমি হরেন দি, হরেন, এই হরেন, হরেন দি, হরেন
ভাই আমি পাখি ভাই, এই পাখি ছেড়ে দেবো না ভাই, এই পাখি ভাই, ভাই আমার কুড়িয়া ঘর, এ ভাই আমার কুড়িয়া ঘরে একবার ফাঁকা ভাই, এই কুড়িয়া ঘরে নিয়ে যাম ভাই।
আমি তো ভাই ক্যামেরা নিয়ে যাবো না। তোমার আজকে ভাই আমি দেখা নেব।
ভাই প্লিজ ভাই, তুই যা ভাই, এই মাল আমি পাই না ভাই, বাঘ মতো আজকে বাঘ মতো পাখি ভাই।
ভাই, এই এর কিছু কর তো।
এ ভাই, এ ভাই, এ ভাই তুই যা ভাই।
এই আপনার কি, আপনার বাসা কই?
আরে ভাই তুই যা রে ভাই, প্লিজ ভাই।
আরে মগো বাড়ি এইখানি না, এটা কি এই মুই জানি।
তাহলে নাকছেন না।
আরে আমার বাগানে এইটা, তুমি চুপ করে থাকো, তুমি কথা বলো।
হ্যাঁ এই তুই আপনি সরেন তো।
এই পাগল, এই ভাই, এই আপনি জানতো ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, এই আধারটা আমার থেকে কেড়ে নিয়েন না ভাই, আমি মেলা দিন ধরে অনাহার ভাই।
এই আপনি আপনি তো মিশা কথা কেন?
এই আধার, এই ভাই আপনি বুঝতেছেন না ব্যাপারটা।
এই মেয়ে শোন, শোন,
দে আপনি দূরে যাই কথা বলেন, কি গায়ে শরীরের ভিতরে।
এই ভাই আপনি ব্যাপারটা বুঝতেছেন না, আমার এই আধারটা কেড়ে নিয়েন না প্লিজ ভাই।
আপনি আপনি এদিকে আসেন।
ভাই আপনাকে অনুরোধ করে কই ভাই, ভাই আপনি অনুরোধ করে কই ভাই।
এই আপনি এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
আসো আমরা যাই
এই দেখি স্যার, হাত ছাড়েন আপনি। হ্যাঁ কি অবস্থা?
আপনি কি, এই আপনি কি, আপনি কি জোর করে কিছু করতে চান?
ভাই। ভাই আমার এই আধারটা কেড়ে নিয়েন না ভাই, প্লিজ ভাই। ভাই হ ভাই, হ হ ভাই, আপনি বুঝতে পারছেন না, হ ভাই আপনি বুঝতে পারছেন ভাই, যান আপনি ভাই, ভাই প্লিজ আপনি যান তো, পরে চিনতে পরে হরবেন, আপনি যান আগে ভাই।
হ্যাঁ, আপনি জোর করে কিছু করতে চান? আপনি মিয়া জেলে থাকবেন মিয়া।
ভাই আপনি যান প্লিজ ভাই। ভাই এ ভাই, এই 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 চুপ করেন ভাই, এই আধার নষ্ট করে দিন ভাই।
দর্শক, এই যে এরকম কিছু পাগল, এইরকম কিছু পাগলরাই মানে সমাজের হলে শত্রু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ এরা,
প্রয়োজন হলে তো 500 টাকা দিয়ে দেবো না।
এই দেখেন আপনি যা যা মনে করছেন বুঝছেন, হেই মুই না, হে আমি হরেন দি, হরেন হরেন, মুই আইছি করে দাঁত হইতে, হেই আমি এরকম ডিস্টার্ব করেন না, আমি দেওয়া লাগবে না, হরেন।
হ্যাঁ না প্লিজ। আরে মুই আরো তো দেবো না, তুই সমস্যা নাই। তুই শোন, বরিশালের জিনিস খাইতে মজা লাগে, আমি শুনছি বরিশালের জিনিস বলে খাইতে খুব মজা লাগে।
এ হরেন দিহি বাত রাত
এই ভাই, এই ভাই আপনি চুপ করে থাকেন থেকে নেশার সময় আপনি বয়ের মধ্যে আমার নেশা মাথায়, আর আমি বয়ের আমার মাথা হচ্ছে খারাপ।
এই দাঁড়ান, এই আপনি আপনি এই আপনি আমাকে দেওয়া ভয় হতেছেন না? হ্যাঁ, এই
আপনি ভাই করছেন, আসো তুমি আসো, শোন আসো
আরে কি অবস্থা?
এই ঝাঁটা দিয়ে এখনো মারেন নাই কে?
এই
এক বাইরে, হ্যাঁ দেন বাড়ি দেন।
প্লিজ প্লিজ,
হ্যালো,
শোনো শোনো শোনো, 500 দিয়ে দেবো না আমি। এই ভাই, ভাই আপনি জানতো ভাই,
এই এক ডাল দিয়ে বাড়ি। এই
এই ছাড়, এই এই
এই ভাই, আপনি জানতো জানতো।
প্রিয় দর্শক ভাই, এখানে যে একটা মেয়ের সাথে যে ব্যবহারটা
এ ভাই আপনি জানেন, আপনি জানেন।
এ কি অবস্থা করতেছে?
করা হইতেছে এনার হচ্ছে,
ভাই ভাই প্লিজ ভাই, আপনি যান ভাই, ভাই প্লিজ।
এই আপনি ভাই, আপনার কপালে দুঃখ আছে ভাই, আপনার কপালে দুঃখ আছে।
ক্যা আপনার কপালে দুঃখ আছে, আমি কইতেছি আপনি যান। আপনাকে বাগানে ঢুকতে দিছি কেনা?
আপনি এই মেয়েটার সাথে খারাপ ব্যবহার করতেছেন কে ভাই?
আপনাকে বাগানে ঢুকতে দিছি কেনা?
হ্যাঁ, আমাদের কোনো কোনো জায়গায় ঢুকতে
বাগানে ঢুকতে দিছি কেনা?
এ ভাই, কি আপনার?
পারমিশন লাগে না।
হ্যাঁ আপনার এ তো ওই বেরি ভাই ওই হ্যাঁ মোরা জানি না মনে হয় না।
কার? না না আমার আমার এ ভাই শোনো, তোমাকে 1000 টাকাও দেবো, তুমি এরকম।
আপনি 1000 টাকা না, আপনি বাগানের মধ্যে ঢুকছেন কে?
এ আপনি কি ডালের বাড়ি খাবেন নাকি? এই যে ডালের বাড়ি খাবেন?
এ ভাই আপনি জান তো ভাই, প্লিজ ভাই, আপনি হাতে ভাই দিলে আপনি বোঝেন। আচ্ছা আপনি একটা পুরুষ মানুষ না?
আপনি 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 আমি কিন্তু এটা দিয়ে
আচ্ছা শোনেন,
হ্যাঁ
বাইরাম আপনারে।
আপনি একটা পুরুষ মানুষ, পুরুষ মানুষের বেতন বোঝেন না?
হ্যাঁ হ্যাঁ।
আমার মাথায় নেশা উঠছে ভাই, ভাই প্লিজ ভাই, তুই যা ভাই, তোর হাতে ভাই ধরে করবে যা ভাই।
আপনি বাসায় যান, আপনি বাসায় যান, আপনার বউ আছে, আপনি বাসায় যান, যান।
এই বরিশালে মাইয়া ভাই জীবন আর পাবো না ভাই। ও ভাই, ভাই এই বরিশালে মাইয়া জীবনে পাবো না ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ
আপনি ভাই বাসায় যেতে বলছি না, আপনি বাসায় চলে যান।
ভাই আসেন
এই
এই আপু তুমি বাসায় চলে যাও, যাও যাও বাসায় চলে যাও,
আচ্ছা হ্যাঁ একলা হাত বাইরে ভাঙ্গি ফেলবো
যাও।
ভাই, এই
কেন তুই মোরে।
এই যান, আপনি বাসায় যান।
কাজটা আপনি ঠিক করলেন না ভাই, ভাই এই কাজটা আপনি ঠিক করলেন না ভাই।
এ আপনি কি দেখবেন আমাকে?
আপনাকে আমি দেখে ছেড়ে দেবো। আপনি আমার আধার কেড়ে নিছেন, আপনি আমার আধার কেড়ে নিছেন।
এই আপনি কি দেখবেন? এই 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 কি দেখবেন?
যাই মিয়া, আপনি ফাইজলামি শুরু করছেন নাকি? কি আমার ভেঙে শেষ করে দেবো আমি, একবারে ক্যামেরাটা ভেঙে শেষ করে দেবো।
এই মেয়ে, এই মেয়ে, কি দেখবেন আপনি?
আপনি কি ফাইজলামি করছেন?
এই আপনি কি দেখবেন? এই কি দেখবেন?
যান যান ক্যামেরাটা যান, ফাইজলামি শুরু লাগাবেন না আপনাকে আমি আরেকদিন দেখে নেবো।
এই, এই।
আজকের মতো আমি চলে গেলাম।